সাবুদানা আর দুধ দিয়ে তৈরি কালারফুল ঠান্ডা ঠান্ডা ডেজার্ট রেসিপি একবার বানিয়ে দেখেন, বাসার ছোট বড় সবাই একদম খুশি হয়ে যাবে এটা খাওয়ার পর। শুধু আপনার প্রশংসাই করতে থাকবে যে এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার চাইতে অনেক বেশি মজা। আর বানানো একদমই সহজ, হাতের কাছে কিছু উপকরণ থাকলে কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। তো আমার ছেলে খাচ্ছিল আর আমি জিজ্ঞাসা করছিলাম বাবা কেমন লাগে, ও বলছিল অনেক মজা। দেখেন সে খুশিতে নাচা শুরু করে দিয়েছে, তার কাছে নাকি এতটাই ভালো লেগেছে। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। তো প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ডাবের শাঁস। তো আপনারা ডাবের শাঁসের পরিবর্তে নারকেলটাও দিতে পারেন। তো ডাবের শাঁসটা আমি বের করে সাইডে রেখে দিব। আর এটা কিন্তু বানানো খুব বেশি কঠিন না, একদমই সহজ একটা রেসিপি। তো প্রথমেই আমাদের যেটা লাগছে সেটা হচ্ছে সাবুদানা। এখানে আমি কিছুটা সাবুদানা একটু গরম করে নিয়েছি, ব্লেন্ডার করব। আপনারা ইচ্ছে করলে যদি ব্লেন্ডার না থাকে তাহলে কিন্তু এটা একটু দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখলেও কিন্তু এই কাজটা করে নিতে পারবেন। তো এখানে এক কাপের একটু কম হবে সাবুদানা, আমি ব্লেন্ড করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একদম স্মুথভাবে আমি ব্লেন্ড করিনি, একটু গুঁড়ো করে নিয়েছি জাস্ট। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি বাটিতে ঢেলে নিব। তো বাটিতে ঢেলে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ, মানে খুব বেশি না, অল্প একটুখানি লবণ দিয়েছি আমি। আর এটা আমি লিকুইড দুধ দিয়ে কিন্তু ডোটা বানাবো। আপনারা ইচ্ছে করলে এর পরিবর্তে পানি দিয়েও করে নিতে পারবেন। আর যদি আপনাদের ব্লেন্ডার না থাকে তাহলে কিন্তু দুধ অথবা পানিটা একটু গরম করে দশ পনেরো মিনিটের মতো এই সাবুদানাটা ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন যে পরে একদমই নরম হয়ে গেছে। পরে হাত দিয়ে চটকে চটকে কিন্তু ডোটা বানিয়ে নিতে পারবেন। তো অল্প অল্প করে দুধ দিচ্ছি আর আমি ডোটা মেখে নিচ্ছি, কারণ বেশি করে দিলে হয়তো পরে নরম হয়ে যাবে, যার কারণে আমি একটু একটু দিচ্ছি আর ডোটা মাখিয়ে নিচ্ছি। তো এই তো হয়ে গেছে। এখন আমি এটা তিন ভাগে ভাগ করে নিব। দুটো ভাগ আমি কালার করব আর একটা ভাগ কিন্তু আমি কালার করব না। আর এই কালারটা একদমই অপশনাল, আপনারা ইচ্ছে করলে এটা করতে পারেন, নাও করতে পারেন যদি বাসায় করে খান। যেহেতু আমি ভিডিও বানাই সেহেতু দেখার সৌন্দর্যের জন্য কিন্তু আমি একটু কালার করে নিলাম। আর এটা হচ্ছে ফুড কালার। তো পিঙ্ক কালারটা আমার মিশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে গ্রিন কালার। আর এই রেডম্যানের ফুড কালারটা কিন্তু খুবই ভালো, এক ফোঁটা দিলেই অনেক সুন্দর কালার আসে। তো এই তো মিশানো হয়ে গেছে। এখন আমি ছোট্ট ছোট বল বানিয়ে নিব।
তো আপনারা বলটা ছোট অথবা বড় যে কোনো সাইজের করে নিতে পারবেন। আর বাসায় যদি বাচ্চারা থাকে তাদেরকে একটু হাত পরিষ্কার করে ধুয়ে তাদেরকেও কিন্তু কাজে লাগিয়ে দিতে পারেন। এরা সুন্দর করে বলগুলো আপনাকে বানিয়ে দিবে, তাহলে কাজের সুবিধা হবে আর কি। তো এখন আমি পিঙ্ক কালারটাও বলগুলো বানিয়ে নিচ্ছি। তো বেশ ভালোই লাগছিল কিন্তু এটা বানানো, আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, একদম চোখটা জুড়িয়ে যায় সবগুলো যখন আপনি বানিয়ে রেডি করবেন। তো দেখেন আমার বড় মেয়েও বানাচ্ছে, তো আমিও বানাচ্ছি। তো যেহেতু বিকেলের নাস্তা সেহেতু আমার একটু খুব দ্রুতই কাজটা করতে হবে, কারণ আমার সময় হাতে খুবই কম ছিল। তো বড় মেয়েকে বললাম যে আমাকে একটু হেল্প করো, তো ও কিছুটা বানিয়ে দিয়েছে, তো আমিও কিছুটা বানিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে আমার দুটো কালার কিন্তু হয়ে গেছে। এখন আমি গ্রিন কালারটা বল বানিয়ে নিচ্ছি। আর দেখেন প্রত্যেকটা কালার যখন একসাথে রাখছি তখন কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগছে। আর এরকম কালারফুল যে কোনো খাবারে দেখবেন যে বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। দেখেন অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। তো আমি পানিটা ভালো করে গরম করে তার মধ্যে কিন্তু এই বলগুলো দিয়ে দিয়েছি। তো সেটুকু ভিডিও আমার স্কিপ হয়ে গেছে, এর জন্য দুঃখিত। তো ভালো করে পানিটা গরম করে তারপরে কিন্তু বলগুলো দিয়ে দিবেন। তো দেখবেন যে একসময় অটোমেটিক বলগুলো কিন্তু সিদ্ধ হয়ে উপরের দিকে উঠে আসবে। তো দেখতে পাচ্ছেন যে উপরের দিকে উঠে আসছে, মানে এটা সিদ্ধ হয়ে গেছে। আপনি একটু হাত দিয়ে চেপেও দেখে নিতে পারেন চেক করে। তো এখন আমি বাটির মধ্যে কিছুটা পানি নিয়েছি, আর এখানে আমি বরফের টুকরো দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি সাবুদানার সেই বলগুলো দিয়ে দিব, একটার সাথে অন্যটা যেন লেগে না যায় আর খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। তো পরবর্তী ধাপে চলে আসলাম। এখানে আমি নিয়েছি হচ্ছে হাফ লিটার দুধ। তো এই দুধটা যত বেশি ঘন করবেন এটা খেতে কিন্তু ততটাই ভালো লাগে। তো স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আমি এক কাপের একটু কম দিয়েছি চিনি। তো আপনারা ইচ্ছে করলে যদি মিষ্টি বেশি খান তাহলে বেশি দিবেন, কম খেলে কম দিবেন। দু টুকরো এলাচ দিয়েছি, আর যে ডাবের শ্বাসটা উঠে রেখে দিয়েছিলাম সেখান থেকে আমি কিছুটা শ্বাস এর মধ্যে দিয়ে দিলাম। তো দুধটা আমি একটু ভালো করে জাল করে নিয়ে এর মধ্যে দিয়ে শ্বাস দেওয়ার দুই তিন মিনিট পরেই কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। আর শ্বাসটা কাঁচা অবস্থায় দিলে একটু কাঁচা কাঁচা গন্ধ আসে, যার কারণে একটুখানি রান্না করে নিলে ভালো হয়। তো এখন আমি যে বলগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এখন দেখেন এটা দেখতে কতটা সুন্দর লাগছে।
তো আপনার বাসায় যদি কলা, আঙ্গুর, আপেল যে কোনো ফলে থাকুক না কেন আপনি কিন্তু দিয়ে দিতে পারেন। তো আমার কাছে পাকা পেঁপে ছিল, সেটাই আমি কিছুটা কিউব করে দিয়ে দিলাম। তো দেখতে দেখেন কতটা সুন্দর, আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এর ভিতরে যত কিছু অ্যাড করবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো আমি একটু গ্লাসের মধ্যে পরিবেশন করছি, এটা কিন্তু বাটিতেও পরিবেশন করতে পারেন। তো গ্লাসে দিয়ে একটু বেশি ভালো লাগছিল, যার কারণে আমি একটু গ্লাসে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন যে এটা দেখতে কতটা সুন্দর। তো আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।